নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব thankuni patar shukto বা থানকুনি পাতার ঝোলও বলা যেতে পারে। এই সময় সিজন চেঞ্জ হয়ে হঠাৎ করে ভীষণ গরম পড়ছে আর বাড়িতে বাড়িতে জ্বর হচ্ছে। আর জ্বরের থেকেও বড় কথা তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে অরুচি, কিছুই খেতে ভালো লাগছে না। সেই জন্য ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এটা যেহেতু ঝোল সেজন্য এই টানের সময় ভীষণ উপকারী, তার সাথে পেটটাও ভালো থাকবে আর অরুচিটাও কেটে যাবে। তো সেজন্য আমি তিন আঁটি থানকুনি পাতা নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর তারপরে এখন শুধু পাতাগুলো বেছে নিচ্ছি। এই থানকুনি কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে লাগাতে পারবেন। দেখুন এই রকম গোড়াগুলো সামান্য একটুখানি মাটিতে পুঁতে দিলেই কিন্তু আবার নতুন করে গাছ তৈরি হয়ে যাবে। আমিও এগুলো লাগাবো সেজন্য রেখে দিলাম। এখন থানকুনি পাতাটা ভালো করে কুচিয়ে নিয়েছি আর এর সাথে নিয়েছি এক ইঞ্চি পরিমাণ আদার টুকরো, এটা গ্রেট করে নেব, কাঁচকলা, ঝিঙে আর কুমড়ো। এছাড়া নিচ্ছি আলু, একটা মিডিয়াম সাইজ আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলু ভাজার মতো, আর সজনের ডাঁটা দুটো। এছাড়া বড়ি নিয়েছি, আপনারা বিউলি ডালের বড়ি নিতে পারেন, আমি এখানে মটর ডালের বড়ি নিয়েছি। প্রথমে একটা মশলা বানিয়ে নেব, এজন্যে কড়াইতে দিয়ে দিয়েছি দু চা চামচ পাঁচ ফোড়ন। সামান্য একটুখানি ড্রাই রোস্ট করে নেব। সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দেবো হাফ চা চামচ মতো সর্ষে, কালো সর্ষে নিয়েছি এখানে, আর সেটাও একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি এক চা চামচ পোস্তদানা। এই সব কিছু ভালো করে ভেজে নেব। পোস্তটা ভাজতে বেশি সময় লাগবে না, ওটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে বড়িটা আগে ভেজে নেব। আর বড়িটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো দেখুন বলতে বলতে বড়ি আমার ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। এরপরে ধীরে ধীরে সমস্ত সবজি আমি ভেজে নেব। প্রথমে দিয়ে দিয়েছি আলু, এটা একটা একটু বড় সাইজের আলু আছে, অল্প লবণ দিয়ে ভেজে নেব। আর এই রান্নায় কিন্তু আমি সেইভাবে কোনো হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতেই পারেন। আলু যতটা পরিমাণ ছিল কুমড়োও ততটা পরিমাণই দিয়েছি, একই রকমভাবে কেটেছি যাতে দেখতে সুন্দর লাগে। আর এখন আলু আর কুমড়ো দুটোই কিন্তু বেশ নরম হয়ে গেছে, তো আমি এগুলোকেও তুলে রাখবো।
এবার দিয়ে দিয়েছি কাঁচা কলা, একটা কাঁচা কলা আছে, আর এটাকেও আমি সামান্য একটু ভেজে নেব। আপনাদের বলে রাখি, আমার এই Tickling taste buds বলেই একটা এফবি পেজ আছে, সেখানে চাইলে আপনারা আমার সাথে কানেক্টেড হতে পারেন, আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন, বা কোনো রেসিপি যদি শেয়ার করতে চান সেটাও অবশ্যই করতে পারেন। আমার কাঁচকলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে সর্ষে ওই তেলেই দিয়ে দিয়েছি হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভালো করে ভেজে নেব, সুন্দর গন্ধ বের হয়ে গেলে এখন ডাঁটাটা দিয়ে দেবো। দুটো সজনের ডাঁটা ছিল ছোট ছোট, আর এটাকে অল্প তেলে নাড়াচাড়া করে নেব। আর তারপরে দিয়ে দিচ্ছি ঝিঙে। ঝিঙে যেহেতু খুব নরম সবজি সেজন্যে বেশি ভাজার দরকার নেই, সামান্য একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপরে আদাটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে ভেজে নেব। আদাটা ততক্ষণ ভেজে নেব যতক্ষণে না আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে সমস্ত ভেজে রাখা সবজি এবং বড়ি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর সব কিছু আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আন্দাজ মতো ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলটা আমি আগেই গরম করে রেখেছি, এতে করে রান্নাটাও তাড়াতাড়ি হয় আর স্বাদটাও ভালো হয়। এখন ঝোলটা ফুটে উঠেছে, উপর থেকে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ওই থানকুনি পাতাগুলো। আর এই রান্নার মধ্যে যেহেতু খুব একটা মশলা নেই সেজন্য খুব জল টেলটেলে হওয়ার একটা সম্ভাবনা আছে, সেজন্য আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার সামান্য একটু জলে গুলে নিয়ে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো, যাতে ঝোলটা একটুখানি গাঢ় হয়। আর কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু সমানেই নেড়ে যেতে হবে, না হলে কর্নফ্লাওয়ারটা নিচে বসে যাবে, রান্নাটা ভালো হবে না। দিয়ে দিয়েছি কিছুটা চিনি। এখন আমার সমস্ত সবজি সেদ্ধ আর ঝোলও প্রায় রেডি। তো আমি এখন যে মশলাটা আগে তৈরি করে রেখেছিলাম সেই মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তারপরে নাড়াচাড়া করে নিয়ে সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেব, যাতে মশলার গন্ধটা ঝোলের মধ্যে পুরোপুরি চলে যায়। আর তারপরে গরম গরম সার্ভ করে দেবো। এই ঝোলটা কিন্তু গরম গরম খেতে হবে, তাতে করে ভীষণ ভালো লাগবে। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর নিজেদের রেসিপির ছবি অবশ্যই করে শেয়ার করবেন। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe my channel.